এত সুন্দর একটা দার্শনিক আলোচনার পরে আমি আসলে জানি না আমি কি বলবো। বেনজির ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের এই ছোট্ট একটা প্রোগ্রামে এসে আপনি আমাদেরকে সমৃদ্ধ করেছেন। আর ইউল্যাবে গেলে অবশ্যই ভালো হতো, এরপরে আপনি একদিন যাবেন, হ্যাঁ, আমাদের তরফ থেকে আপনার জন্য নিমন্ত্রণ থাকলো। আচ্ছা, আমাদের আলোচনার বিষয় বৈষম্য নিরসনের শিক্ষা। এই আলোচনা আসলে আমরা করতে থাকবো, তাই না? আজকে সবে এটা শুরু। আজকে সবে এটা শুরু মানে আজকে আসলে সত্যিকার অর্থেই মানে শিবু স্যার শুরুতে যেভাবে আলোচনাটা করলেন, মানে আমরা আসলে কি করতে চাই সেটাকে যদি ধরি, তাহলে আজকে আমাদের একটা ঐতিহাসিক দিন, তাই না? মানে আমরা আজকে একটা সংগঠন করছি, সংগঠনের আত্মপ্রকাশ করছি, সংগঠনের প্রাথমিক চিন্তা ভাবনা আমাদের মনে গোছানো ছিল। আজকে আমরা সমবেত হয়ে ছাত্র, শিক্ষক এবং এখানে আমাদের শিক্ষা নিয়ে কাজ করেন বন্ধুরা আছে, তাদের প্রতি কৃতজ্ঞতা, ওনারা এসছেন। মোটামুটি সবাই যেটুকু আমরা আমাদের খুব বেশি জানান আসলে আমরা দিতে পারিনি, যেটুকু জানাতে পেরেছি তার মধ্যে থেকে যারা এসছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। সেখান থেকে আমি বলতে চাচ্ছি, আমাদের এই আলাপ যে সংগঠনটা আমরা তৈরি করলাম, সেই সংগঠনের আজকে শুভযাত্রা, তাই না? তো আমরা এখানে কথা বলবো আমাদের শিক্ষা কাঠামো নিয়ে, আমাদের বৈষম্য নিরসনের শিক্ষা ব্যবস্থা, যেটা বেনজির ভাইয়ের আলোচনা এসেছিল যে বৈষম্য শব্দটা বললে কি হয়, সেটা রাজনীতির সঙ্গে যুক্ত, এবং নিরসন শব্দটাও রাজনীতির সঙ্গে যুক্ত। এবং সত্যিকার অর্থে আমি যদি আমাদের এই চারটা শব্দ ভাবি, আমার নিজের বারবার মাথার মধ্যে এই কথাটা আসে যে ঘুরে ফিরেই আমাদের যে মুক্তিযুদ্ধ, আমাদের যে জাতীয় চেতনা, সেই জাতীয় চেতনার পরবর্তীতে আমাদের নেতৃত্ব এবং পরবর্তীতে আমাদের সরকার গঠন এবং দেশ পরিচালনা, যেটা আসলে সত্যিকার অর্থেই ডিপেন্ড বা নির্ভর আমাদের শিক্ষা ব্যবস্থার উপরে। এবং আজকে এই 52-53 বছর পরে এসেও আমরা অনেকবারই এটা অনুভব করেছি, বারবারই অনুভব করেছি। আজকে নতুন আমরা করছি না, নতুন হয়তো আপনারা যারা এই প্রজন্ম এসে যুক্ত হয়েছেন তারা এই আলাপটা করছেন। আমরাও আমাদের বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকে, মানে আজকে থেকে 20-25 বছর আগে থেকে এই আলাপটা দেখে আসছি। তার মানে এই আলাপের এই কথাটার আমরা সমাধান করতে পারিনি, যেমনটা আসলে সমাধিত হয়নি আমাদের দেশের জনগণের মুক্তির যে আকাঙ্ক্ষা এবং জনগণের নিজস্ব যে সরকারের আকাঙ্ক্ষা সমাধিত হয়নি, সেটার সঙ্গে আসলে যুক্ত। আমি কথাটাকে এইভাবে বলতে চাই এবং আমি নিজে আসলে বিষয়টাকে এইভাবে বুঝি। এজন্য শিবু স্যার যখন আলোচনা করছিলেন, এই যে আমাদের নানা ধরনের শিক্ষা ব্যবস্থা, যেটা আমাদের স্যারের কথাতে আরো তীব্রভাবে উঠে এসছে যে আসলে আমরা কোথা থেকে শিখি, তাই না? যেটা উনি খুব সুন্দরভাবে ওনার নিজের শিশুর উদাহরণ দিয়ে বললেন যে আমাদের পারিপার্শ্বিক, আমার পরিবেশ, আমার নিজের ঘরেও দুটো শিশু আছে, তাদের দেখেও আমি বুঝতে পারি যে ওরা আসলে কি শেখে, কিভাবে শেখে। এবং আমি মাঝে মাঝে খুব অভিভূত হয়ে যাই, আশ্চর্য হয়ে যায় যে এই জিনিসটাও কোথা থেকে শিখলো, তাহলে এই জিনিসটাও কোথা থেকে শিখলো, বাড়ির কোনো এনভায়রনমেন্টের মধ্যে সেটা শেখেনি, তাহলে সেটা কোত্থেকে শিখলো? সেটা স্কুল থেকে শিখেছে, অথবা স্কুলে তার বন্ধুদের সঙ্গে, তারা তো ক্রমাগত স্কুলে গিয়ে তার যেহেতু পড়তে ভালো লাগে না, সে অন্য আলাপের মধ্যে থাকে, এইভাবে সে, তাহলে এই নানা উপায়ে আমরা আসলে শিখছি এবং যেটাই তার মধ্যে শ্রেণী বলি, বৈষম্য বলি, সেগুলো তাকে তৈরি করছে। এই হচ্ছে বিষয়, তাই তো? তাহলে আমাদের আলাপটা করতে হবে আসলে সেখান থেকে, কথাটা তুলতে হবে সেখান থেকে। আরো যদি গোড়ায় বলি, যেটা আরো খুব গভীরভাবে দার্শনিক জায়গা থেকে আলোচনা করেছেন আমাদের বেনজিন খান, সেই আলাপও এখান থেকে বাইরে যাবে না, যেখানে মানুষ, মহাকাশ, একদম উনি জীবিত মৃত অনেক অনেকভাবে বিষয়টাকে দেখানোর চেষ্টা করেছেন। অত দূরে না গিয়ে আমরা যদি কেবলমাত্র আমাদের এই আলাপে সীমাবদ্ধ রাখি এবং আলাপটা কি করব আমরা দীর্ঘস্থায়ী করব। আজকে আমাদের প্রথম আলাপ, এরপরে আমরা এটা নিয়ে পড়াশোনা করব, কেবলমাত্র অন্যের বিচার বিবেচনাটাও আমরা বিবেচনা করব, কিন্তু আমরা নিজেরাও নিজেদের যে সমস্ত শিক্ষা কাঠামো, শিক্ষা কমিশন এখানে বাংলাদেশে গড়ে উঠেছিল, যেটা কি হয়েছে, একের পর এক ফ্লপ হয়েছে। এটা খুব ইন্টারেস্টিং, আমার নিজের ভাবলেও খুব অবাক লাগে যে সেই শিক্ষা কাঠামোর মধ্যে থেকেও আবার আমরা বেড়ে উঠেছি, বেড়ে উঠে আবার কি করছি, আবারও সেটাকে সমালোচনা করছি। এটাও খুব মজার। হ্যাঁ, আমার মা নিজে শিক্ষক এবং আমার পরিবারে আমার চাচা ফুফু মিলে প্রায় পরিবারের 80% মানুষ শিক্ষকতার সঙ্গে জড়িত। তো সব থেকে ওই পরিবেশের মধ্যে ওইটার মধ্যে আমার বেড়ে ওঠা থেকেই বারবারই এই প্রশ্নগুলো খুব মাথার মধ্যে আসে যে কি আচ্ছা এটা ভালো, এটা মন্দ, এই সেটা কিভাবে হলো, কেমন করে হলো, আবার আমি সেই একই জিনিস আমার সন্তানকে শেখাচ্ছি। এমন একটা কাঠামোর মধ্যে আমরা আসলে আবদ্ধ। তাহলে সেই কাঠামোর মধ্যে থেকেই আমরা আমাদের শিক্ষাটাকে কিভাবে করব, যেটা আমরা আবারও করতে চাই, আমরা যদি বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের সঙ্গে মিলাই যে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে তাকে চলতে শেখানো, যেটা আমরা আমাদের পুঁজিবাদী গ্লোবালাইজেশনের জায়গা বলি না কেন, সেটার সঙ্গে চলতে শেখানোর সঙ্গেও আমরা আবার কি করছি, নিজেরা নিজেদেরকে পরিপূর্ণ করার সঙ্গে দেশের শিক্ষা ব্যবস্থা নিয়েও ভাবছি। তাহলে আমরা সত্যিকার অর্থেই এখন নিজেদের দায়িত্ব পালনের সঙ্গে রাষ্ট্রের যে দায়িত্ব, যেটা আমরা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে শিখলাম, জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শিখলাম, সেটাও আমাদের উপরে একটা দায়বদ্ধতা তৈরি করেছে। এবং এ কথা অনস্বীকার্য যে এই বড় একটা আন্দোলন কিন্তু আসলে তৈরি হলো শিক্ষা ব্যবস্থা নিয়ে।
তো এইখানে এই দায়িত্বটা আরো আরো অনেক বেশি। আর কেবলমাত্র আমাদের এই ছোট্ট আলাপ না, আসলে আমাদের কেবলমাত্র আমাদের এই ছোট্ট পরিসরের আলাপ না, এটা নিয়ে আসলে অনেকেই কথা বলছেন এবং দীর্ঘদিন থেকে কথা বলছেন। আমরা চাই তাদের কথাগুলো শুনতে, তাদের আলোচনাগুলো আমরা নেব এবং সেটা নিয়ে পরবর্তীতে আমরা এখানে আজকে অনেকের হয়তো এরকম মনে হতে পারে যে যারা শিক্ষা উপদেষ্টা হতে পারে অমুক তমুক, এরা কেউ কেন এখানে আসেনি। হ্যাঁ, তো আমরা আজকেই আসলে এমন কিছু করে ফেলছি না, আজকে আমরা ছোট জায়গা থেকে বিষয়টা শুরু করছি। আমিও খুব বড় কোনো বক্তৃতা আসলে দেওয়ার প্রিপারেশন আমার নাই। আমরা একটা সংগঠন শুরু করছি, সংগঠনে আমাদের লক্ষ্য উদ্দেশ্য এই কাজটা করে যাওয়া, আমরা সেটা দীর্ঘস্থায়ী এবং ধারাবাহিকভাবে করতে চাই, এটাই আমাদের অন্যতম লক্ষ্য। আর আমরা আসলে ছাত্রদের কথা শুনতে চাই, আমরা শিক্ষকরা নিজেরা না, এটাও আমাদের এই প্ল্যাটফর্মটার একটা লক্ষ্য। আশা করি আমরা সেই লক্ষ্য নিয়ে কাজ করতে পারবো। আমি আসলে আলাপ দীর্ঘ করতে চাই না, পরে আরো কোনো এক সময় কথা বলবো। আজকে এতটুকুই। সবার প্রতি কৃতজ্ঞতা। ধন্যবাদ।